মুরগির খামারে পড়ে ছিল স্ত্রীর মরদেহ, আড়ায় ঝুলছিল স্বামীর মরদেহ। খুলনায় দাকোপে একটি মুরগির খামারে স্বামী স্ত্রীর লাশ পাওয়া গেছে। আজ মঙ্গলবার সকাল খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে লাশ দুটি উদ্ধার করে পুলিশ। স্ত্রীর মুখ রক্তাক্ত থেতলানো ছিল, স্বামীর মরদেহ গলায় ফাঁস লাগানো অবস্থায় আড়ায় ঝুলছিল। এই দম্পতি হলেন দাকোপ উপজেলার কৈলাসগঞ্জ ইউনিয়নের রমনগড় এলাকার শচীন মণ্ডল ও তার স্ত্রী মলিনা মণ্ডল। এই দম্পতির ২০ বছর বয়সী কলেজপড়ুয়া এক ছেলে আছে। দম্পতির স্বজনেরা জানান, গতকাল সোমবার সারাদিন তারা দুজনে তরমুজ খেতে কাজ করছিলেন। রাতে নিজেদের মুরগির খামারের এক কোনায় ওই দম্পতি থাকতেন। পারিবারিক কলহের জেরে ওই দম্পতির মধ্যে বাকবিতণ্ডা হয়েছিল। সকালে গ্রামের মানুষ ওই দম্পতির ছেলের কাছ থেকে খবর পান। পরে ঘটনাটি থানায় জানানো হয়। ওসি বলেন, মরদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।